10ই জানুয়ারি হালিশহরে শুরু হলো পৌষ মেলার এক নতুন রূপ। সহজ পাঠ ক্যাফের উদ্যোগে মেলার শুভ সূচনা করেন বিধায়ক সুবোধ অধিকারী এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ অধিকারী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী সুদামা সিং, বীজপুর শিল্প সংস্কৃতি ফাউন্ডেশনের সভাপতি বিশ্বজিৎ পাল এবং সহজ পাঠ ক্যাফের কর্ণধার শিল্পী প্রিয়ঙ্কনা শিলাদিত্য। এছাড়াও সিনেমার বিখ্যাত অভিনেতা দেবাশিস মন্ডল মেলায় যোগ দেন। এই 3 দিনের মেলায় রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্থানীয় শিল্পীদের পরিবেশনাও। 10, 11 এবং 12ই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে, যেখানে পাবেন রুচিশীল খাবার, স্থানীয় হস্তশিল্প এবং আরও অনেক আকর্ষণীয় আয়োজন। পৌষ মেলার এই আয়োজন এলাকার মানুষের জন্য এক চমৎকার মুহূর্ত হয়ে উঠেছে। Bureau report, Bangla digital TV.
দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো এবং তার পাশাপাশি এক টুকরো সোনাঝুরি হাটকে তুলে আনা হয়েছে।
একদম।
কি বলবেন আজকের এই উদ্যোগ নিয়ে?
দেখো, এটা তো ভীষণই ভালো লাগে, কারণ আমি যেহেতু লোকসংস্কৃতিটা নিয়ে আমি মানে নাড়াচাড়া করি, আমার পড়াশোনা, আমার কালচার, এই রাবীন্দ্রিক পরিবেশে বেড়ে ওঠা এবং তারপরে রবীন্দ্রভারতী থেকে পড়াশোনা করা এবং ফোক নিয়ে আমার মাস্টার্স করা এবং তার পাশাপাশি আমি শান্তিনিকেতনে যাই, বাউল সঙ্গ করি, এগুলো করতে করতে আমার কখনো মনে হয়েছে যে আমি যদি আমার শান্তিনিকেতনকে যদি আমার এলাকায় যদি তুলে নিয়ে আসতে পারি, সেই নিয়েই কিন্তু আমার ভাবনা এবং আমার ভাবনা থেকে এই ক্যাফেটেরিয়া করা। আমি প্রথমটা ভাবিনি যে আমার এই কনসেপ্ট মানুষকে এতটাই নাড়া দেবে, আমি বুঝতে পারিনি, কিন্তু পরে দেখেছি যে মানুষ এটাতে এতটাই সাড়া দিয়েছে। তাই গত বছর মানে গেল বছর আমি একটা এক্সপেরিমেন্ট ভাবেই এটা করেছিলাম যে আমি করি না, ছোট করে একটা মেলার আয়োজন করি, কেমন হয়। তবু দেখি মানুষ ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে এবং আমি ওখানকার বাউলরা যারা রয়েছেন, লোকসঙ্গীত শিল্পীরা যারা রয়েছেন, তারাও আসবেন, তারাও গান শোনাবেন। তো সব কিছু মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ তৈরি করাটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য এবং এলাকায় যাতে একটা সাংস্কৃতিক, অন্যরকম সংস্কৃতি, মানে সুস্থ সাংস্কৃতিক পরিবেশ যাতে বজায় থাকে, সেটা সবসময় আমি আমার ক্যাফেতেও চেষ্টা করি বজায় রাখার। আর তার পাশাপাশি এটাও চেষ্টা করি যেন আমার এলাকাবাসীর মধ্যেও এটা হয়, কারণ আমি এর আগেও বিভিন্ন রাবীন্দ্রিক ভাবধারা নিয়ে বিভিন্ন অনুষ্ঠান আমি করে থাকি, তো এটাও তার মধ্যে একটা উল্লেখযোগ্য। এবং যে পোশাক আশাক এখানে বিক্রি হচ্ছে, মানে যেগুলো হ্যান্ডলুমের জিনিসপত্র, আমি নিজেও সেগুলো ভীষণভাবে পরি। আর মানুষ আমাকে জিজ্ঞাসা করে যে প্রিয়াঙ্কনাদি তুমি এগুলো কোথা থেকে কিনছো, কোথায় থেকে পরছো, আমাদের ভীষণ ভালো লাগে তোমার সাজগোজ, তোমার পোশাক আশাক। তো তখন আমার মনে হয়েছে তাহলে আমি আমার এলাকার মানুষদেরকে যদি আমি কোথা থেকে পড়ি, কিভাবে পড়ি সেগুলো যদি নিয়ে আসতে পারি, মানে সব মানুষের সবসময় শান্তিনিকেতন যাওয়াটা সম্ভব হয় না, তো তাদের কাছে যদি তুলে নিয়ে আসতে পারি, তাহলে সেই নিয়েই কিন্তু আমার এই ভাবনা।
আজকে তো শুভ উদ্বোধন হলো, বিধায়কের উপস্থিতিতে, চেয়ারম্যানের উপস্থিতিতে, পাশাপাশি অভিনেতা দেবাশিসকেও দেখা গেল।
হ্যাঁ,
তো কতটা মানুষের মধ্যে প্রভাব ফেলবে এই আজকে?
আশা করছি মানুষের মধ্যে ভালোই সাড়া দিচ্ছে, কারণ মানুষ এগুলো বিশেষ করে এই জিনিসগুলো কিনতে তারা পছন্দ করে। আমি নিজে তো খুবই পছন্দ করি, আর সবাই এই জন্য ছুটে যায় কিন্তু সোনাঝুরি বোলপুরে হাটে। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ আসুক, মানুষ কেনাকাটি করুক। আপনাদের মাধ্যমে আপনারা আজকেই যখন খবরটা পরিবেশন করবেন তখন আরো মানুষের কাছে পৌঁছাক এবং মানুষ কেনাকাটি করুক। এসব প্রান্তিক মানুষরা যারা এসছেন তাদের ব্যবসায় জিনিসপত্র নিয়ে তাদের বিক্রয় যাতে হয়, সেই কিন্তু আমাদের উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্য সফল করার জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমাদের আবেদন রইল।
কতদিন থাকবে এই?
আগামী 3 দিন থাকবে, মানে রোববার পর্যন্ত এই মেলা চলবে।
এটা কি কোনো সময়সীমা রয়েছে? মানে
সময়সীমা বলতে কোনো কিছু না, সকাল 11টা থেকে রাত্রি 11টা পর্যন্ত মেলা খোলা থাকবে।
আর এই যে মানে যে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সোনাঝুরি হাটের মতনই, সেগুলোর মূল্যের মধ্যে কতটা পার্থক্য?
হ্যাঁ, মূল্য ভীষণই রিজনেবল প্রাইস, একেবারেই একেবারেই মানে যেরকম হাটে যে মূল্যে বিক্রি হয় সেই মূল্যেই পাবেন, কোনো একটু বেশি দাম নেই। আর এখান থেকে আমাদের কোনো লাভও নেই, আমরা শুধুমাত্র এটা করছি আমার শখের জন্য, আমার ভালো লাগার জন্য।
সহজপাঠের দ্বিতীয় বর্ষে আসলেন, আজকে অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
না, সহজপাঠের প্রিয়ঙ্কনা শিলাদিত্য, বিশ্বজিৎ পাল সহ পুরো টিমকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। আর বাংলার যেটা সাংস্কৃতিক রয়েছে, শান্তিনিকেতনে সোনাঝুরি যেসব মানুষরা তারা হ্যান্ডলুমের যেসব জিনিসপত্রগুলো তৈরি করছে, সেখানে মানুষ না গিয়ে হালিশহরের মানুষ হালিশহরে সেসব হ্যান্ডলুমের জিনিসপত্র পাবে, শান্তিনিকেতনে যেতে হবে না। আর তাদের সফলতা আমি কামনা করি। তাদের এই আমাদের যে বাংলার সাংস্কৃতিক রয়েছে, যে সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেই নামে বা শান্তিনিকেতনের এক টুকরো এখানে আনা, এই যে প্রচেষ্টা সাংস্কৃতিক বাঁচিয়ে রাখা, তাদের সফলতা আমি কামনা করি।
ঐতিহ্যবাহী শহর আমাদের হালিশহর, এখানে অভিনেতা যিনি আসলেন তিনিও বার্তা দিলেন যে এখানে আগামী দিনে কিছু শুটিং করার ইয়ে রয়েছে।
হ্যাঁ
এই যে সাজিয়ে তোলা হচ্ছে সুন্দরভাবে, এটা
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। আমি সঙ্গে সঙ্গে পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ পৌরসভার সিআইসি থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে পৌর টিমকে আমি ধন্যবাদ জানাই। তারা সেইভাবে তুলে ধরার চেষ্টা করছে পৌরসভার সহযোগিতা।
আমরা সোনাঝুরিকে এগিয়ে নিয়ে যাবে আরো দূরে, অনেক দূরে।
খুব ভালো তো, মানে এখানে যে এমনিতে তো উৎসব তো আমরা আমরা সবাই, আর এই উৎসবগুলোর মধ্যে দিয়ে আমাদের এই যে হস্তশিল্প ঐতিহ্য, এই যে পৌষ পার্বণ, পৌষকে এইভাবে সেলিব্রেট করা, এগুলোর জন্য খুব ভালো, এই ইনিশিয়েটিভ গুলোর খুব প্রয়োজন।
প্রিয়াঙ্কনা অনেকটা এগিয়ে নিয়ে গেছে, নিয়ে এসছে ওই সুদূর থেকে। আমি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, মানুষ মানুষের জন্যে,
তো বিশ্বজিৎ দা বা প্রিয়ঙ্কনা ওরা যে এই ইনিশিয়েটিভটা নিয়েছে আমাকে বললো, তো আমার শুনে প্রথমে তো খুব ভালো লাগলো।
জীবন জীবনের জন্যে,
গত বছরও করেছিল, প্রতি বছরই করে।
একটু সহানুভূতি কি
তো আমার এটা খুব ভালো লাগলো যে এই শান্তিনিকেতনের সোনাঝুরি কনসেপ্টে এটা করছে, তো সেই জায়গা থেকে উৎসবের মধ্যে একটা থিম রয়েছে, তো সেই পুরো ব্যাপারটাই খুব ইন্টারেস্টিং।
মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে,
আর সেই জায়গা থেকে এরকম গঙ্গার পাশে এই ক্যাফের সাথে একটা এরকম একটা উৎসব হচ্ছে, ক্যাফে যে আয়োজন করছে, এই ইনিশিয়েটিভটাকে অনেক সাধুবাদ জানাই এবং আমাকে এখানে ইনভাইট করার জন্য ওদেরকে অনেক ধন্যবাদ জানাই।
জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
এই উৎসব আরো দীর্ঘজীবী হোক, অনেকদিন চলুক, এটাই বলবো।
আগামী দিনে তোমার কি কি মানে ইন্ডাস্ট্রিতে কি কি বই আসতে চলেছে?
আমি চাইছি সোনাঝুরির মানুষ এখানে তাদের সামগ্রী প্রদর্শন করে কিছুটা অন্তত নিজেদের সাশ্রয় করুক।
হ্যাঁ, আমার আগামী দিনে একটা তো ছবি আসবে, সেটা হচ্ছে বাল্মীকি, সেই ছবির যে প্রডিউসার এটা হচ্ছেন এই বিশ্বজিৎ দা এবং প্রিয়াঙ্কনাদি।
আর আপনারা আসুন, নাহলে পরে ওনাদের তো উপায় নেই, ওনার প্রান্তিক মানুষ, ওনাদের তো দরকার আমাদের সহায়তা।
এবং এটা ছাড়া যেটা আসছে হচ্ছে 14ই ফেব্রুয়ারি একটা ছবি রিলিজ করার কথা আছে, সেটা হচ্ছে সে তো আজও বোঝে না, রনরাজ ওটার ডাইরেক্টর, সোহম প্রিয়াঙ্কা ওরা আছে।
ঠিক আছে, আমি রাখছি। বিশেষ করে আমার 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 প্রাণের মানুষ, মাটির মানুষ, আমাদের বিধায়ক সাহেবকে
আর ওটা ছাড়া দুটো হিন্দি ছবি আছে, হিন্দি ছবি আসবে, একটা হচ্ছে চড়ক আর একটা হচ্ছে জাগাই।
এই হালিশহরে আসলে হালিশহর ঐতিহ্যবাহী জায়গা, হালিশহরে এসে কেমন লাগলো এবং আগামী দিনে হালিশহরের বুকে কি আর কোনো শুটিং বা কিছু দেখা যেতে পারে?
আমার সশ্রদ্ধ মানে প্রণাম, প্রণাম বলবো না, সশ্রদ্ধ আশীর্বাদ চেয়ে নিচ্ছি সকলের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হালিশহর, আমার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া, এখানে আমি বড় হয়েছি, আমার প্যারেন্টস এখন এখানে থাকে।
আমি রাখছি তাহলে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে।
কাজের সুবাদে আমি বাইরে চলে গেছি, দিল্লি, গুরগাঁও, বম্বে, এখন আবার কলকাতাতে আছি।
অনেক।
কিন্তু হালি শহরের তো অদ্ভুত রকমের একটা আমেজ তখনও ছিল, এখনো আছে এবং আগামী দিনেও থাকবে। তখনও আমরা আসতাম, আমার মনে আছে তখন এখানে এত ক্যাফে ট্যাফে কিছু ছিল না, গঙ্গার ধার দিয়ে দাঁড়িয়ে ছিল আর গঙ্গার ঘাট ছিল। তো তখন আমরা আসতাম, অদ্ভুত একটা অন্যরকম একটা ভালো লাগা আছে। এই হালি শহরটা একটা অন্যরকম, আবার ওই স্টেশনের ওপারে একটা হালিশহর, সেই হালি শহরটার আবার অন্যরকম একটা আমেজ। তো পুরো ব্যাপারটাই খুব সুন্দর। আর এটা ছাড়া আমি এখানে শুট করেছি আগে, আমার একটা সিরিজ ছিল দিবাকরের অদ্ভুত ক্যানভাস, সেটার এই যে এইখানে যে ঘাটটা, এই ঘাটটা থেকে পাশেই ওখানে একটা ছোট একটা মন্দির আছে, অনেক পুরনো মন্দির, ওটার ঠিক উল্টো দিকেই একটা বাড়িতে এই ঘাটে শুট করেছি।
ক্যাফেতে যারা রয়েছেন স্বেচ্ছাসেবক হিসেবে, তাদেরকে বলবো একটু মঞ্চের সামনে আসবার জন্য।
তো এই পুরো হালি শহরেরই এই ঘাটগুলোর একটা অনেক পুরনো ঐতিহ্য আছে, তো সেগুলো অন্য কোথাও পাওয়া যায় না। তো সেটার যদি মনে হয় যে এই কোনো ছবি বা কোনো সিরিজ বা কোনো কোথাও যদি ওটা যদি যায়, ওই ব্যাকগ্রাউন্ডটা, ওই লোকেশনটা, অবশ্যই এখানেই আসবো।
ক্যাফে যারা স্বেচ্ছাসেবক হিসেবে রয়েছেন তাদেরকে বলবো একটু মঞ্চে চলে আসবার জন্য।
কারণ এখানের যে ফিল, যে টেক্সচার, সেটা তো অন্য কোথাও নেই, সেটা কলকাতাতে নেই। তো সেই জন্য আবার অবশ্যই আসবো এখানে।
অনেক অনেক শুভকামনা রইল আগামী দিনের জন্য, আর happy new year.
Happy new year, thank you সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই উৎসব উদযাপনের মধ্যে দিয়ে জীবন ভালো হোক, সুন্দর হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।